তাই নাকি?
ধানটা দেখতেছেন না কত সুন্দর হয়েছে, আশপাশের খেতে কিন্তু এরকম ধান নেই।
হ্যাঁ। না না না, এরকম নাই।
এটা মূলত আমন এবং বোরো দুই সিজনেই মানে ফলনের সেরা।
তাই?
আমনে আপনার এটা 27 মণ পর্যন্ত হয়, মোটামুটি ভালো হলে 27। জি,
হ্যাঁ।
মানে হাইট, তারপর ধান, ধানের গাঁথনি, কালার সব দিকে অনেক সুন্দর লাগে ধানটা, দারুণ সুন্দর।
আর ধানের সাইজটাও কিন্তু দারুণ সুন্দর, চিকন একদম,
খুবই ভালো হয়েছে এবার, খুবই ভালো হয়েছে।
এই ইমরান ভাই যতগুলো প্রোগ্রাম করছে আমার মনে হয় সব থেকে বেস্ট ধান কিন্তু এই বছরই হয়েছে, আমার তাই মনে হচ্ছে।
তাই না? আমারও সেটাই মনে হচ্ছে। ইমরান ভাই, এটা কি ধান বলেন তো?
এটা পাকিস্তানি রড মিনিকেট।
পাকিস্তানি রড মিনিকেট।
জি।
আচ্ছা, এইখানে পেকে গেছে বোধহয় না? ও, প্রায় সব জায়গাতেই পেকে গেছে।
না, এখনো দেরি আছে, 10 দিনের মতো সময় লাগবে।
হ্যাঁ? 10 দিনের মতো সময় লাগবে।
হ্যাঁ।
আচ্ছা, দর্শক বন্ধু আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে নাটোরের গুরুদাসপুরের রশিদপুরে। আমরা আজকে হচ্ছে ইমরান ভাইয়ের দারুণ একটি সুন্দর ধানের প্রজেক্টে এসেছি। ইমরান ভাই একটু এদিকে এগিয়ে আসেন, আমরা একটু, আমাদের ক্যামেরা সেট হয়ে গেছে, আমরা একটু কথা বলি দর্শকদের সাথে।
জি জি।
তো আমাদেরকে একটু বলেন তো যে আপনি এবছরে কি কি ধানের চাষাবাদ করলেন?
এবছরে আছে আপনার হলো উচ্চ ফলনশীল চিনি গুঁড়া, ফিলিপাইনি ধান, তারপরে আছে আপনার পাকিস্তানি রড মিনিকেট, ব্ল্যাক রাইস, আরও অন্যান্য দু একটা ধান আছে।
হুম। আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখছি দুইটা ক্ষেতেই বোধহয় একই ধান।
জি জি।
হ্যাঁ, খুব সুন্দর। এইটা কি জাতের ধান?
এটা পাকিস্তানি রড মিনিকেট।
তাই নাকি?
জি।
আরে ভাই, এটা দেখে তো অনেকটা বাসমতির মতো লাগে।
এটা হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান রড মিনিকেট করলে কিন্তু এরকম এত সুন্দর হবে না।
হ্যাঁ,
আমি দীর্ঘ দুই,
এত লম্বা হবে? এটা বেশ লম্বা এবং সরু।
হ্যাঁ একটু এটা একটু লম্বাই আছে একটু,
আচ্ছা, পাকিস্তানি লং বাসমতি কতটুকু করলেন?
ওটাও আছে আমার এই সিজনে 50 শতকের মতো আছে।
50 শতকের মতো।
জি।
আর এই যে রড মিনিকেট যেটা
রড মিনিকেট আছে 1 একরের মতো আছে, 1 একর।
1 একর, বিরাট ব্যাপার। আচ্ছা, এই যে নতুন একটা ধান ধরেন গত কয়েক বছর যাবৎ শুরু হলো, এখনই এত পরিমাণে করছেন, ব্যাপারটা কি একটু বলেন?
না, এই ধানটা আমি গত সিজনে করছিলাম।
হুম।
আপনার এই ধানটার মানে ফলনে কেউ হারাতে পারেনি, সবার চেয়ে ফলনও বেশি, আবার সবাই পছন্দ করে।
তাই নাকি?
ধানটা দেখতেছেন না কত সুন্দর হয়েছে, আশপাশের খেতে কিন্তু এরকম ধান নেই।
হ্যাঁ। না না না, এরকম নাই। ওই দূরে একটা ক্ষেত, ওইটাতে তো এত সুন্দর আসেনি, চিটার পরিমাণ বেশি।
এই জন্য আমি না না, জি, এর সিটা নেই বললেই চলে।
এটাতে বোধহয় চিটার পরিমাণও কম, চিটার নাই বললেই চলে। আচ্ছা, এটার একটা শীষে কতগুলো ধান থাকে?
এটা আপনার হলো 220, 260, 280 এরকম।
বিরাট ব্যাপার।
জি।
এখন যদি আমরা একটু ধানের চাষাবাদে আসি, মূলত এই যে আপনার রড মিনিকেট, পাকিস্তানি রড মিনিকেট, এটা কোন সিজনের ধান?
এটা মূলত আমন এবং বোরো দুই সিজনেই মানে ফলনের সেরা।
তাই? এটা তো আপনি বোরো সিজনে করছেন, বোরো সিজনে কেমন আশা করছেন?
হ্যাঁ, বোরো সিজনে, বোরো সিজনে আপনার তা 34 থেকে 35 এরকম আশা করছি।
34-35?
হ্যাঁ, এটা পাকিস্তানি, এটা আপনার রেকর্ড হলো 37 মণ পর্যন্ত, আমার এক বড় ভাই পাইছে 37 মণ পর্যন্ত। মানে এটার মানে ফলনে আপনি ইন্ডিয়ান করেন যাই করেন এর সাথে মানে সমান হবে ফলন।
37 মণ পর্যন্ত। আচ্ছা, এটা আমনে কেমন ফলন আসবে?
আমনে আপনার এটা 27 মণ পর্যন্ত হয়, মোটামুটি ভালো হলে 27 মণ পর্যন্ত হয়, 27 মণ।
27 মণ। আমনে তো সাধারণত 20-22 মণের উপরে তো যাওয়াই না বোধহয়,
হ্যাঁ, এটা বলতে পারেন আপনার আমনের একটা সেরা জাত।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এটার ধরেন আমি বোরোতে লাগাবো, এখন তো বোরোতে আমি ধান লাগাবো, তো এই ধানের চারা কতগুলা করে দিতে হয় এক একটাতে?
এটা 3টে চারটে করে দিয়ে লাগাবেন।
3টে 4টে। এখন গোছের সংখ্যা কত দাঁড়াবে?
3টে চারটে করে দিলে আপনার 20 থেকে 22, নিচে 16, 18 এরকম।
20-22টা। আচ্ছা আচ্ছা। মোট টোটাল যে বয়সকাল ধানের, জীবনকাল কত বোরোতে?
জি, এটা আপনি যদি আমনে করেন তাহলে আপনার আমনে হলো 115 থেকে 20 দিন সময় লাগে।
হুম। আচ্ছা, আর বোরোতে
আর বোরোতে করলে আপনার হলো 130 দিনের সময় লাগে, একটু সময় বেশি লাগে।
একটু সময় বেশি লাগে। আচ্ছা আচ্ছা। এখন ধরেন আমি চারা রোপণ করলাম, চারা রোপণ করে খেতে থাকবে কতদিন আর বীজতলাতে থাকবে তার আগে?
জি, এটা আমনে করেন সবচেয়ে ভালো হয় 20 দিনের চারা লাগালে, সেখানে 25 দিনে এক মাস জল হয়ে যায়।
হুম
তাহলে চারাটা ধানটা লাগানোর 20-22 দিন পরে মানে ভাঙিয়ে দিতে হবে, তাহলে আপনার ফলনটা তুলনামূলক ভালো হবে।
হুম।
আর তাছাড়া যদি ভাঙিয়ে না দেন, চালার পরে যদি এক মাসের বেশি হয়ে যায় তাহলে ফলনটা একটু ক্ষতিগ্রস্ত হবে, মানে আমনের জীবনকালটা কম।
আচ্ছা আচ্ছা। আর বোরোতে? বোরোতে কি নর্মালি করলেই হচ্ছে?
বোরোতে আপনার চারা এক মাস বয়সে লাগালেও সমস্যা নেই, 30-35 দিন সময় লেগে যাবে।
আচ্ছা আচ্ছা।
চারার যদি জমিতে চারা বয়স এক মাস থাকে, আপনার মূল জমিতে লাগানোর পরে 100 দিনের মধ্যে হয়ে যাবে।
আমরা যদি এটার সাথে কোনো একটা ধানকে মিলাতে চাই, যে আমাদের বাজারে যে সকল প্রচলিত ধান রয়েছে যেগুলো আমরা বাজারে পেয়ে থাকি, কিংবা আমাদের কৃষকরা যে সকল ধানগুলো করে থাকেন, কোনো একটা ধানের সাথে কি মিলানো যায় ধানের কোয়ালিটি?
জি হ্যাঁ, মেলানো যায়। এটা আমার দেশি যে করি 18 মণ 20 মণ এরকম ফলন হয়, ওইটার দামে এটা বিক্রি করা যায়।
হুম হুম।
ধানের মেন কথা বাজারের দামটা বেশি পাচ্ছি।
আচ্ছা।
আপনি বাজারে চাউলের দামও দেখবেন, মিনিকেটে যত চাউল আছে বাজারে সর্বোচ্চ দাম হলো মিনিকেট।
হুম।
এটা আমরা দেশি মিনিকেটের দামে বেচতে পারতেছি, কিন্তু মিনিকেটের চেয়ে 1.5 গুণ ফলন হচ্ছে, আবার ধরেন মিনিকেটের দামে বিক্রি করতে পারতেছি, এটা সুবিধা।
আচ্ছা, যাক, তাহলে চাউলের ব্যাপারে বা ধানের ফলনের ব্যাপারে আমরা বুঝলাম যে এটা বেস্ট।
জি
এখন যদি আমরা এটার একটু দেখি যে আসলে শক্তপোক্ত কেমন, যেহেতু বোরো সিজনে আলোচনাটা করছি, বোরো সিজনের ব্যাপারটা হয় কি যে একটু শক্তপোক্ত না হলে এই সিজনে করাটা ঠিক হয় না, কারণ অল্পতেই নুয়ে পড়ে যায়।
জি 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 জি,
সেক্ষেত্রে এটা কতটুকু শক্তপোক্ত মনে হলো?
এটা শক্ত, এটা অনেক শক্ত। আমার দেশি মিনিকেট বলের অন্যান্য ধান যেগুলো একটু হালকা বাতাস হলে হেলে পড়ে যায়, আর আমার এদিকে এই 7-8 দিন আগেও একটা ভালোই ঝড় হয়েছে, কিন্তু একটা ধানও কোথায় হেলে পড়েনি। এটা কাণ্ড শক্ত বলা যায় আর কি, শক্ত ধান।
কাণ্ড শক্ত। আর এই ধানের যদি হাইটের ব্যাপারে আমরা কথা বলতে চাই, গাছ
হাইটে আপনার 3.5 ফিট নিচু জমি, শক্তিশালী জমি হলে 4 ফিট এরকম।
এই ধানটা কি বাংলাদেশের সব এলাকাতে সব জমিতে হবে?
হ্যাঁ, সব এলাকাতে করে দেয়।
আচ্ছা আচ্ছা
আমি মানে বিগত বছর যারা বীজ নিয়েছিল সব এলাকাতেই কম বেশি নিয়েছে, আমি সবার রিভিউ নিয়েছি যে আসলে ধানটা কোন এলাকায় কেমন হয়েছে, সবাই মাশাআল্লাহ ভালোই হয়েছে এটাই বলে।
আচ্ছা, সাধারণত দেখি যে আমাদের বাংলাদেশে কিছু কিছু হাওর এলাকা আছে যেখানে কিন্তু শুধুই হচ্ছে আপনার ধানের চাষাবাদ হয়, অথচ ওখানে একটু নিচু জায়গা হওয়ার কারণে পানি জমে থাকে বেশি দিন, বা ওই সময় বা ওইরকম সময় কি এই ধানটা চাষ করা যাবে কিনা?
হ্যাঁ, হাওর এলাকা তো করছে আমার এই ধান, তবে হাওর এলাকার জমিটা শক্ত হওয়ার কারণে ধানটা একটু লম্বা। বলছে যে ভাই আমার ধান তো এক বুক পর্যন্ত হয়েছে, একটু লম্বা বেশি হয়, কিন্তু হেলে
ও আচ্ছা, ধান একটু লম্বা হয়ে যাবে, ফলনের দিক থেকে হেরফের হবে কিনা?
না, ফলনের দিক দিয়ে হেরফের হবে না, ফলনটা সমানই হয়।
ফলনটা সমানই থাকবে, কিন্তু গাছের কোয়ালিটি একটু বৃদ্ধি হবে।
ওই জমি শক্ত আর নিচু হওয়ার কারণে একটু লম্বা হয়, পানির মধ্যে থাকে অনেকদিন, একটু লম্বা হয়।
আচ্ছা, তাহলে ইমরান ভাই, আমরা আজকে আপনার হচ্ছে পাকিস্তানি রড মিনিকেট দেখলাম।
এটা স্যার
এ যাবৎকালে যতগুলা ধান চাষ করেছেন এর মধ্যে কোন কোন ধানটা আপনার কাছে বেস্ট মনে হয়েছে একটু বলেন।
আমার কাছে এখন বর্তমানে মনে হচ্ছে যে পাকিস্তানি রড মিনিকেট আর ফিলিপাইন, এই দুটোই ফলনের দিকে সর্বোচ্চ।
ফিলিপাইন বলতে?
আর একটা ফিলিপাইন ধান আছে আমার।
তাই নাকি?
জি জি, সেটাও মানে এর এটা যেরকম লম্বা, ওইটা একটু লম্বা, এর চেয়ে ধানটা লম্বা একটু কম, আর এর চেয়ে একটু ছোটো হবে আকারে।
সেটা আবার কিরকম? লম্বা কম। আচ্ছা,
ওটা তো শীষে আপনার ধান ভালো থাকে, 250-300 এরকম ধান থাকে।
ওইটার ফলন কেমন পাওয়া যায়
ওটা ফলন মোটামুটি আমার নেজে হয় 27 মণ পর্যন্ত হয় ভালো হলে আমনে।
আমনে
আর আপনার বোরোতে করলে 1 মণ প্লাস হয় শতাংশে শতাংশে।
শতাংশে? আচ্ছা, তাহলে ওইটা মূলত কোন সিজনের ধান ফিলিপাইন?
ওটা আমি 2 সিজনে করেছি, মাশাআল্লাহ 2 সিজনে ভালো হয়েছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে পাকিস্তানি রড মিনিকেট এবং ফিলিপাইন দুইটাই হচ্ছে আপনার দুই সিজন।
জি জি, 2 সিজনে ভালো হয়। তবে আমি ধান যেহেতু অনেকগুলো করি, 2 সিজনে করি। এখন আমনে যদি কেউ চাষ করতে হয়, আমনের হলো সেরা জাত হলো ফিলিপাইনি ধান আর পাকিস্তানি রড মিনিকেট, এর দুইটা হলো ফলনের সর্বোচ্চ ধান।
হুম হুম। আর বোরোতে করতে হলে
বোরোতে করলে মানে এই দুইটা সহ আর অন্যান্য করা যায়।
অন্যান্য করা যাবে।
হ্যাঁ, অন্যান্য করা যায়।
এছাড়াও তো আপনার চিনি গুঁড়া আছে, আমরা দেখেছিলাম।
হ্যাঁ, উচ্চ ফলনশীল চিনি গুঁড়া আছে, ওটাও যত চিনি গুঁড়া সর্বোচ্চ ফলন বেশি।
যাক, তাহলে সর্বশেষ আমাদের দর্শকদের একটু আপনার ধান চাষাবাদ নিয়ে একটু পরামর্শ দেন।
দর্শকদের আমরা বলবো যারা বাণিজ্যিকভাবে ধান চাষ করে তারা এই ধানটা অনায়াসে করতে পারে, কারণ সহিংসু, মানে বাতাসে সহজে হেলে পড়ে না, আবার ধানও ঝরে না, তুলনামূলক পানি কম লাগে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো যাই হোক দর্শক, আমরা আজকে কথা বলছিলাম হচ্ছে নাটোরের গুরুদাসপুরের রশিদপুরের ইমরান ভাইয়ের সাথে, এবং ওনার হচ্ছে আমরা আজকে দুইটা ধানের ব্যাপারে কথা বলার চেষ্টা করেছি। একটা হচ্ছে ফিলিপাইন আর একটা হচ্ছে পাকিস্তানি রড মিনিকেট।
পাকিস্তানি রড মিনিকেট।
আপনারা হয়তো ক্ষেত দেখে বুঝতে পারছেন যে আসলে এই যাত্রা কতটুকু ফলন হয়ে থাকে এবং এটার কোয়ালিটি কেমন হয়ে থাকে, কারণ আমরা পুরা জমিতে তাকালে কোথাও তেমন রোগ আক্রান্ত হয়েছে এরকম দেখতে পাচ্ছি না, এবং এই যে শীষগুলা বেশ হুষ্টপুষ্ট এবং এর দানাটাও বেশ পুষ্ট।
তো যাই হোক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আমরা আশা করব যে আপনারা যারা ধানের চাষাবাদ করে থাকেন, বিশেষ করে বাণিজ্যিকভাবে চাষাবাদ করে থাকেন, তারা এই দুইটা জাতের ধান একটু চাষ করে দেখতে পারেন অল্প সংখ্যক। এরপরে যদি আপনাদের কাছে ভালো মনে হয় তাহলে আপনারা সেটা বিশদ আকারে করতে পারেন, তাই না? তো ইমরান ভাই ভালো থাকবেন, আপনার জন্য দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।